হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবার চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। তো মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম অফার প্রাইজে কাতান শাড়ি, পনেরোশো থেকে দুই হাজার টাকার কাতান শাড়ি আমরা দিচ্ছি অফার প্রাইজে মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকার কাতান শাড়ি কিন্তু আমাদের অনেক চলে আসছে, অনেক চলে আসছে। তো আসলে কিন্তু আপনারা নিতে পারবেন যার যত পিস লাগে, কারণ এগুলো কিন্তু পনেরোশো থেকে দুই হাজার টাকা লাগবে। অন্য জায়গা থেকে নিতে গেলে আপনাদের পনেরোশো থেকে দু হাজার টাকা লাগবে। তো আমরা কিন্তু দিচ্ছি মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে আপনাদের জন্য মাত্র ছয়শো টাকা। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এরকম আপনাদেরকে কমে দিতে পারি শাড়িগুলো। তো এটা কিন্তু আমাদের অফার প্রাইস মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
তো দ্রুত অর্ডার করে ফেলবেন যারা এই অনলাইনে নিতে চান।
পনেরোশো দুই হাজার টাকার শাড়ি মাত্র ছয়শো টাকা,
অনলাইন কিন্তু আমাদের চালু হয়ে গেছে, তারা অনলাইনে নেবেন। আমরা ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে হোম ডেলিভারি দিচ্ছি। তো আমাদের কিন্তু ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা। আর যারা আমাদের শপে আসতে চান দ্রুত চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন। দেখেন ব্ল্যাক কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, অনেক কালার আছে। দেখেন এই যে অনেক কালার বান্ডিলে বান্ডিলে আছে আমাদের, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। যে এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। দেখেন কালার কি, মাত্র ছয়শো টাকা। দ্রুত চলে আসেন যারা আমাদের শপে আসতে চান, দ্রুত চলে আসেন। আমাদের শপে আসার ঠিকানা হলো, আমাদের শপটা কিন্তু Dhaka new market, Dhaka new market এবং ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আসলে অফার প্রাইসে পেয়ে যাবেন একদম পিওর সফট কাতান শাড়ি, পনেরোশো থেকে দুই হাজার টাকা দামের পিওর সফট কাতান শাড়ি মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
দেখেন ইয়েলোর ভিতর রেড কালার মাত্র ছয়শো টাকা। এই একটা কালার মাত্র ছয়শো টাকা। দ্রুত অর্ডার করবেন যার যেটা ভালো লাগবে। যারা অনলাইনে অর্ডার করবেন তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন। যারা অনলাইনে অর্ডার করবেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে ফেলবেন। আর যারাই নেবেন অনলাইনে আমাদের কিন্তু ডেলিভারি চার্জটা কিন্তু আগেই বিকাশ করতে হবে। আর যারা আমাদের শপে আসতে চান আমাদের শপে এসেও কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকান চলে আসবেন। দেখেন জাম কালার ভিতরে মাত্র ছয়শো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। দ্রুত চলে আসেন আমাদের শপে যারা আসতে চান দ্রুত চলে আসুন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন। দেখেন কালার কি, প্রত্যেকটা কালার সুন্দর, এগুলো কিন্তু থাকবে না। আসার সাথে সাথে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়া এগুলো কিন্তু আমাদের সেল হয়ে যায়। কারণ এগুলো কিন্তু পনেরোশো থেকে দুই হাজার টাকা দামের কাতান শাড়ি কেউ এই প্রাইসে কিন্তু কেউ দিতে পারবে না। চ্যালেঞ্জিং প্রাইস মাত্র ছশো টাকা। একদম সফট, একটা কাপড়টা দেখা দেন তো, এই যে একদম সফট, দেখেন একদম সফট, এক মুঠে চলে আসবে, দেখছেন একদম সফট, একদম সফট বডি, জরিগুলো কিন্তু একদম সফট, মাত্র ছয়শো টাকা।
একদম সফট এগুলো, একদম সফট, এই একদম সফট, একদম সফট এগুলো।
দেখেন ব্ল্যাক কালার মাত্র ছয়শো টাকা।
এই যে কালারটা কি কলিজা কালার, এই যে কি কালার ভাই এটা দেখছেন, কলিজা কালার, ওয়াও
কালার কি, প্রত্যেকটা কালার সুন্দর, মাত্র ছয়শো টাকা। দেখেন কালার কি, এটা কলিজা কালার, ওয়াও একটা ডিজাইন, একদম ব্যতিক্রম ডিজাইন, মাত্র ছয়শো টাকা।
সুন্দর কালার। যান দিয়ে দিলাম ছয়শো টাকায়।
দিয়ে দিলাম ছয়শো টাকা। হ্যাঁ যান অফার প্রাইসে দিয়ে দিলাম ছয়শো টাকা।
হ্যাঁ ছয়শো টাকা দিয়ে দিলাম, লস ছয়শো টাকা, এই যে ছয়শো টাকা,
সব নিয়ে যান, যার যেটা ভালো লাগে সব নিয়ে যান, ছয়শো টাকা, মাত্র ছয়শো, মাত্র ছয়শো।
ছয়শো টাকা এই যে দিয়ে দিলাম ছয়শো, এটাও ছয়শো।
সবুজ কালার মাত্র ছয়শো।
এই যে কালোর ভিতরে গোল্ডেন ছয়শো, লস লস।
দেখেন ব্ল্যাক কালার মাত্র ছয়শো।
একমাত্র কাস্টমারের জন্য আমরা লস করতেছি, মরিয়ম যারা ভিডিও দেখে তাদের জন্য আমরা লস করতেছি।
দেখেন এই একটা কালার মাত্র ছয়শো। ভাই এই যে আকাশি কালারটা দেন, এই যে এটাও লস, মাত্র ছয়শো।
হাই হাই রে, এটাও তো লস ভাই,
দুই হাজার টাকার কাতান, দুই হাজার টাকার কাতান মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন Morriom Sharee Ghar, মাত্র ছয়শো।
ছয়শো, দুই হাজার টাকা শাড়ি, এই ছয়শো,
দ্রুত চলে আসেন, দ্রুত চলে আসেন। আর যারা অনলাইনে নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন আমাদের অনলাইনের নাম্বারে।
মাত্র ছয়শো,
ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে হোম ডেলিভারি দিচ্ছি। তো আমাদের কিন্তু ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা, মাত্র ছয়শো টাকা। দ্রুত চলে আসেন, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো।
ছয়শো টাকা, মাত্র ছয়শো।
এগুলো কিন্তু আপনাদের জন্য Morriom Sharee Ghar পক্ষ থেকে অফার প্রাইস মাত্র ছশো টাকা। তো দ্রুত চলে আসবেন আমাদের শপে। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের Morriom Sharee Ghar শাখা কিন্তু একটাই, দ্রুত চলে আসবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।